নেক আমল করতে পারা না পারা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। বেশি বেশি জিকির করা তাকওয়া না, বেশি বেশি ইবাদত করার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি বান্দা তসবিহ পড়ার নাম তাকওয়া না, কোরআন পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না। তাকওয়া কি? আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়া। এটাই বললাম, নেক আমল করা বা না করা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। নেক আমল করা এটা তাকওয়া না, গুনাহ থেকে বাঁচা এর নাম তাকওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বান্দা, গুনাহ থেকে বাঁচো। এই যুবকেরা, পাও ধরলে বাঁচবি? বল, নিচে নেমে পাও ধরবো। সবাই তো পাও ধরতে রাজি। জাহান্নামে যাইও না রে বাবা, দুনিয়ার গরম সইতে পারো না, কবরের গরম কেমনে জাহান্নামের গরম সইবা রে বাবা। আজকে একটা মশার কামড় সইতে পারো না, মশারি টানায় ঘুমাও। আর গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরে পোকামাকড় কই পাবি মশারি রে যুবক? বাড়ি সইতে পারো না রে বাবা, ওই কবরে গুনাহ নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবি রে যুবক? স্কুলে পড়তে বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, তবে বেয়াদব হইও না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, ওলামায়ে কেরামের সাথে খারাপ আচরণ করিও না, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করিও না। নেক আমল করো বা না করো, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। পিছনের গুনাহ থেকে বাঁচতে হলে লাগবে তওবা, সামনের গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে তাকওয়া। এজন্য ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকার উপরে মজবুত হও। পেছনের গুনাহ তো করিয়েই ফেলছো, একটু চোখ দুইটা বন্ধ করে দেখো, তোমার আমার গুনার কারণে আজকে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহর বান্দারা, এই অপরাধের খবর তোমার মা বাবায় যদি জানতো, কেউ তোমারে মন দিয়া ভালোবাসতো না, তোমাকে কেউ খুশি মনে কাছে ডাকতো না। আমার মাওলা সব জানার পর একবারও রাগ করিয়া বলে নাই, পানি বন্ধ করে দিলাম। কত যুবকেরা ঘুমের ঘরে মরিয়া যায়, গাড়ির নিচে পড়িয়া যুবকের মরণ, পানির নিচে পড়িয়া মরিয়া যায়। ও যুবক, কয়দিন আর বাঁচবি জানা নাই, কোন দিন যেন আজরাইল ধাক্কাটা দিয়ে বসে রে বাবা। এখন থেকেও তওবা করিয়া তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না। আজকে তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও বুড়া বাবাজিরা, আপনাদের মতো কত বৃদ্ধ মানুষ লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে, ছাড়ে না, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা, আপনারা তো দামি ধন্য মা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা আলেমদের মা, আপনারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এরে আম্মা জানেরা, ওই ফেরাউন কত বড় বেঈমান, নিজেরে খোদা বলে দাবি করলো, তারপর আল্লাহকে মানে নাই। অথচ তার ঘরে তার আপন স্ত্রী আসিয়া, আল্লাহ তাকে এমন ভাবে কবুল করেছেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আমার সাথে আসিয়ার সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে আম্মা জান, এখনো আপনার মতো কত মা ঘরে আছে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, পর্দা করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের যুবতী বোনেরা, তোমার মতো কত বোন এখন স্কুল কলেজে পড়ে, ঠিক মোবাইলে গুনাহ করে না, সময় নষ্ট করে না, পর্দা রক্ষা করে চলে। জীবনের মূল চাবির নাম চরিত্র। ও বোনেরা, তোমার চরিত্র নষ্ট করিও না, চরিত্র হারায় গেলে আর খুঁজিয়া পাবা না। আল্লাহর কাছে তওবা করে নাও। ও যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও। মা বাবার চোখের পানি ছাড়া তুমি কিন্তু লেখাপড়ায় পাশ করতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি ছাড়া এই চেয়ারেও কিন্তু আমি বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ির মালিক, সম্মানের চেয়ারের মালিক হতে পারো নাই। অতএব ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। মাওলার কাছে মনে মনে বলো, দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ও আল্লাহ, জীবনে যত অন্যায় করছি ক্ষমা চাই। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর সুন্নত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আল্লাহর গুণগান তুমি কি গাইবা? কিছু দরকার নাই। আল্লাহর গুণগান তো সবাই গাইল, শেষ হইল না। কত তাফসীর, কত মান্তেক, কত দর্শন, কত কিছুই হইল। একমাত্র কোরআন শরীফের ওজন 250 গ্রাম। এই কোরআনটা নাজিল করলেন আমার আল্লাহ। ওই কোরআনের দিকে তাকাও, এই কোরআনটা 250 গ্রাম, কোরআনের পাওয়ার কত, ওজন কত? যদিও 250 গ্রাম ওজন, কিন্তু এই ওজনটা এত হাকিকতে ওজন কত? কয় আসমান নিতে চায় না, জমিন নিতে চায় না, পাহাড় নিতে চায় না। লাউ আনজালনা আলাল কুরআন, কি না, হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহর কোরআনের ওজন 250 গ্রাম, কিন্তু হাকিকতে ওজন কত? 40 বছর আমার নবীর জীবন চলে গেল, 40 বছর। মাত্র 5টা আয়াত নিয়ে জিবরাইল আসছেন হেরা গুহার ভিতরে। নবীর সিনার সাথে জিবরাইল সিনা লাগাইয়া হালকা চাপ দিয়া বললেন ইকরা। নবী বলেন মা আনা বিকারিন। আবার চাপ দিয়া বলেন ইকরা। নবী বলেন আমি পড়তে জানি না। এবার তৃতীয়বার একটা জোরে চাপ দিছেন, চাপের ঠেলায় নবীর জ্বর উঠে গেছে, শরীর কম্পন শুরু হয়ে গেল। এইবার বুঝো, জিব্রাইল এক চাপ দিয়া নবীর অসুস্থ বানায়া চলে গেল। 3 বছরে জিব্রাইল আর আসে না। কোরআনের হাকিকতে ওজনটা বুঝোনি। 5 আয়াত মাত্র নবীরে দিয়া 3 বছরে জিব্রাইল কোরআন নিয়ে আসে না। 5 আয়াতের এতই যদি ওজন হয়, 30 পারা কোরআনের ওজন কত? ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। আল্লাহর কোরআনের দিকে তাকাও। আরে আহলুল্লাহ যারা, আহলুল্লাহ, আহলুল কোরআন হুম আহলুল্লাহ, আল্লাহর যারা ওই আহাল, আল্লাহর আহাল মানে আমার আহাল ছেলে, তার মানে কি আমার পরিবারের সদস্য, ঠিক না? কোরআনওয়ালারা আল্লাহর আহাল মানে আল্লাহর পরিবারের সদস্য। আল্লাহর পরিবার আসেনি?
তা কি কইল নবীজি হাদিসে? আহলুল কোরআন হুম আহলুল্লাহ, কোরআন ওয়ালা যারা এরা হলো আল্লাহর আহাল। তার মানে হইল আহালওয়ালারা যেমন আমার খুব কাছের, যারা কোরআনওয়ালা তারা আমার মাওলার খুব মোহাব্বতের। আরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো, এই কোরআন আহলুল্লাহ যারা তারা বলেন আল্লাহর দেখবি? একজন কয় দেখবো, কয় আল্লাহরে দেখার একটা আয়না আছে। কি আছে? আল্লাহকে দেখার একটা আয়না আছে। বলে আয়না কি? বলে কোরআন। ওইটা খুইলা ভেতরে তাকা, হাজা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, আমার রবের কথা। কোরআনটা খুলিয়া যদি তাকাইতে পারো, কোরআন খুইলা যদি তাকায় তাকায় দেখো, চোখের পাওয়ার নষ্ট হবে না? হবে? কোরআন দেখা পড়া কিন্তু উত্তম। হাফেজ সাহেবরাও দেখা পড়বেন, তার মানে তারাবিতে না। গত বছর আমগো বরিশালে কেমন মূর্খ, তাও মোবাইল লইয়া এরপরে নামাজের ভিতরে মোবাইল দেখে, কোরআন শরীফ দেখে। কে জানি কইছে দেখা পড়লে স্বভাব, তারাবির ভিতরে শুরু করছে। আল্লাহ হেদায়াত দান করুন। হা, আর একটু সামনে আগাবো। তাহলে আল্লাহর অনুসরণের সমাধান পাইছেননি? কথা ভুলে গেলে তো শেষ। কি পাইছেন? রসুলের অনুসরণ। মাশাআল্লাহ। আল্লাহর অনুসরণ কেমনে করবেন? কয় রসুলের দিকে আল্লাহ খুশি হয়ে যাবেন। এবার সাহাবায়ে কেরাম সুযোগ পাইছে, আল্লাহর অনুসরণ কেমনে করি, একটা বিপদে আসিলাম, সমাধান হইল নবীর অনুসরণ করলেই আল্লাহ খুশি, আর আল্লাহ যদি খুশি হয় জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগবে না, ঠিক না? এবার নবীর অনুসরণ শুরু হয়ে গেল। দেখতে হবে না, নবীরে দেখেন আর অনুসরণ করে। নবী কেমনে পানির গ্লাসটা ধরেন, পানি কেমনে পান করেন। এই নারায়ণগঞ্জের শিক্ষিত মুসলমানেরা, ভুল তো জীবনে কম ধরলা না, নিজের মূলটা কখনো দেখলা না রে বাবা। যদি জীবনে বেঁচে থাকতে চাও, সুস্থতার জিন্দেগি চাও, জীবনে দাঁড়াইয়া পানি পান করবা না। তবে জমজমের সে মাসআলা ভিন্ন। দাঁড়াইয়া পানি পান করলে আমগো হুজুরেরা নিষেধ করছি, গায়ে লাগে না, কানে পানি যায় না। এখন বৈজ্ঞানিকরা কয়, চিকিৎসা বিজ্ঞানীরা কয়, দাঁড়াইয়া যদি পানি পান করো কিডনির উপরে আক্রমণ হবে। এবার তোমাকে প্যান্ট শার্ট টাইওয়ালা গুরুরা কইছে, এবার নামাই না কই যাবা চান্দু।
আমগো হুজুর গো কথা শুনো নাই, আমগো হুজুর গো দুঃখ নাই, তারপরে বইলে যাই মানবা না মানবা। জীবনভর কইছি দুই হাতের কবজা ধুইয়া খানাটা খাইতে বসবা, এক আল্লাহর বান্দাও শুনতে রাজি না। যখন পুলিশ লাঠি লইছে হাত ধোয়া লাগবে, এইবার দেখছেন নি কারবার, খোদা এমন রোগ দিছে, এই রোগে এখন খালি হাত ধোয়, এখনো ধোয়। বিভিন্ন বড় বড় অফিসে গেলে কয়, হুজুর একটু ধুইবেন নি? আমি ধুমু কেন? আমি তো অল টাইম অজুর মধ্যে থাকি, পাঁচ বেলার অজু, পাঁচ বেলার নামাজের অজু তো আছে, সব সময় অজু সহকারে থাকা। আল্লাহর কসম করে বলে গেলাম, ও নারায়ণগঞ্জের মুসলমান, একটা কবিরাজি ঔষধ দিয়ে গেলাম ময়দানে আল্লাহর রসুলের পক্ষ থেকে, সব সময় যদি অজুর সাথে থাকতে পারো, জমিনের কোনো বেঈমান, কোনো জিন, কোনো ভূত, কোনো আসর, কোনো তাবিজ, কোনো কুফুরি তোমার ক্ষতি করতে পারবে না। সব সময় কিসের থাকা? অজু সহকারে থাকা। আল্লাহ তৌফিক দান করেন। আরো আস্তে করে বলেন, এরে নারায়ণগঞ্জের মানুষ, জীবনে পানি দাঁড়াইয়া পান করবা না। ওরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম নবীরে দেখেন আর আমল করেন। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, দাঁড়াইয়া প্রস্রাব করলে, এখন তো হাইওয়ে রোডে চলবো, বিদেশ যাব, এমন কি যে কোনো বাসায় যাব, একটু অজু ইস্তেঞ্জা করব, হাই কমোড ছাড়া কোনো লো কমোড নাই। প্রস্রাব কেমনে করবো হেনে কোন তো কায়দা আছে। আর জীবন মইরে গেল তো আমি ওখানে বসমু না, বসিও নাই, মৃত্যুর আগে বসমু না, আমার বাসারটাই আমি বই না। আর মাইনসে এখানে কতবার, এখানে কত বরকত দিয়ে গেছে, ওখানে তো আমার বসার প্রশ্নই উঠে না। হাইওয়ে হোটেলে গেলে উপায় নাই দাঁড়ায় প্রস্রাব করা ছাড়া। এবার বিজ্ঞানীরা কি কয়, দাঁড়াইয়া প্রস্রাব করলে ওর অকাল মরণ হবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে। এবার যাবা কই চান্দু? ওই শুরুতে একটা কথা বলছিলাম কিনা মনে নাই, একটু বইলে নেই, বলছিলাম আবার বলি। আল্লাহ যদি কপাল ভালো না রাখেন তো মোহাম্মদ সৃষ্টির শ্রেষ্ঠ নবী বয়ান করলেও কপালে কালেমা আসে না। কে কে? আর মাওলায় যদি কবুল করিয়াই ফেলেন তাহলে রসুলকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে। কে কে? এই কারবার এটাই, আর কোনো কারবার নাই। মাওলায় কবুল করে নাই, যে কারণে বয়ান শুনতেছো নামাজের আগ্রহ বাড়ে না। আল্লাহ হেদায়াত দান করুন।
এরে মুসলমান, নবীর আশিক হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা আল্লাহর সাথে শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ শিরিক মুক্ত ঈমান ও আমল আমাদের দান করেন। ভাইরা আমার, এবার নবীর অনুসরণ করা শুরু করলেন সাহাবায়ে কেরাম। নবী তো দেখে দেখে সাহাবায়ে কেরাম অনুসরণ করছেন, নবী নাই, এখন আমগো উপায় কি? কপাল ঘুরে ফিরে আমগোটাই খারাপ। কেন? আল্লাহরেও দেখলাম না, নবীরেও দেখলাম না, সাহাবায়ে কেরামেরও দেখলাম না, তাদের যারা দেখছেন তাবিনদেরও দেখলাম না, তাদের দেখনেওয়ালা তাবে তাবিনকেও দেখতে পারলাম না, মুজাদ্দিদ আলফে সানিরেও পাইলাম না, আশরাফ আলী থানবীরও পেলাম না, হুসাইন আহমদ মদনীরও পেলাম না। আমরা হতভাগার দল, যাদেরকে আমরা পাইছিলাম এদেরকেও হারাইয়া আজ আমরা অসহায়। এত ফেতনা, এত ফেতনা। আজকে যদি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি থাকতেন, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি থাকতেন, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি থাকতেন, হাফিজি হুজুর পীরজি হুজুর থাকতেন, আজকে যদি চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি থাকতেন, চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহি, আজকে যদি জমিনের ভেতরে মুফতি আজম ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, সিলেটের জমিনে বড় বড় আল্লাহওয়ালারা থাকতেন, ও আল্লাহর বান্দা হাটহাজারীর হুজুর আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি থাকতেন, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি থাকতেন, তাহলে আমগো এত টেনশন করা লাগতো না, আর এত বিপদেও এ জাতিরাও কখনো পড়তো না। আমরা একটা বড় বিপদে আছি, আমগো উপায় কি? একদল বলে আমরা কোনো ইমাম মানি না, একদল বলে আমরা হাদিস মানি আর কিচ্ছু মানি না, আবার নতুন করে একদল বলে আমরা হাদিসও মানি না, শুধু কোরআন মানি। মদিনার নবী বলে গেছেন, ও আমার উম্মত যারা আমাকে পাইবা না, সমাধান দিয়ে গেলাম, তোমরা কাদেরকে দেখা দেখা অনুসরণ করবা আর জান্নাতের পথে আগাইবা। আমি নবী বলে গেলাম। আল্লাহ যেমন বলছেন আল্লাহর বন্ধু আমি মুহাম্মদ, আর জমিনে আমি নবী বিদায় হওয়ার পরে আমার একদল বন্ধু থাকবে, তাদের অনুসরণ করবা, আমি নবী খুশি হয়ে যাব। আমার দুনিয়াতে একদল বন্ধু, একদল, একদল, কয় দল? মাত্র এক দল।
এরা আর কেউ না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে বাতেল না ওলামায়ে আহলে হক? এবার ওলামায়ে আহলে হক রে ধরো, তাদের কথা অনুযায়ী চলো। ভাইজান, সব বাতিল আর হক কিন্তু ডিজাইন এক, চিনবেন কি করে? স্বাভাবিকভাবে দেখবেন যার কথায় কাজে মিল আছে, যার কথার মধ্যে নম্রতা আছে, ভদ্রতা আছে। আমার নবী মাত্র 13 বছরে মক্কার চূড়ান্ত চরিত্রহীন লম্পট মানুষগুলোকে স্বর্ণের মানুষ বানায় দিলেন কেমনে? নবী কোনোদিন বেতের বাড়ি দেওয়া লাগে নাই, গালি দেওয়া লাগে নাই, নবী গরম চোখে তাকানো লাগে নাই। ও নবীর উম্মত, আমার নবীর চোখের পানি আর সুন্দর আচরণ ব্যবহার, মানুষগুলো পাগল পারা হয়ে গেল। ওই নবীর আদর্শের ওলামায়ে কেরাম যারা হবেন, এদের জবানে গালি থাকবে না, এদের মধ্যে হিংসা কাজ করবে না, এরা সত্যটাকে সত্য বলিয়া সামনে আগাবে, হাঙ্গামার মধ্যে যাবে না, এরা উগ্রতার দিকে যাবে না। উম্মতকে চোখের পানি দিয়া পায়ে ধরে ধরে ডাকবে। যাদের কথায় মানুষ বেআমল থেকে আমলওয়ালার দিকে আগায়, যাদের বয়ান শুনলে দিলটা নরম হয়, চোখে পানি আসে, এমন উলামায়ে আহলে হক, এদের পেছনে যাওয়া ছাড়া জান্নাতের পথে আগানোর কোনো সুযোগ নাই। ওরে নবীর উম্মতের দল, এই উলামায়ে কেরামের মাধ্যমে গিয়া দুইটা জিনিস অর্জন করো। আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, এক নম্বরে তাকওয়া অর্জন করো, দ্বিতীয় জবানটাকে কন্ট্রোল করো, জবানটাকে হেফাজত করো। আল্লাহ তাকওয়ার কথা বললেন, তারপরে বললেন জবানকে হেফাজত করো। তাকওয়ার কথা আগে কেন বললেন? বলে তাকওয়ার কথা যদি না বলা হয়, আল্লাহর ভয় যদি অন্তরে না রাখে, তাহলে কোন বক্তার বয়ানে বান্দা আল্লাহমুখী হবে না, গুনাহ ছাড়বে না, অন্যায় পথ থেকে ফিরবে না। এই জন্য লাগবে তাকওয়া। আর তাকওয়া অর্জন যদি হয়, তখন তার জবানকে কন্ট্রোল করা সম্ভব। জবানটাকে হেফাজতের কথা আল্লাহ কেন বললেন? হাত হেফাজতের কথা বলেন নাই কেন? বলে বান্দা হাতটা যদি অন্যায় করে, এটা হেফাজত করা যায় তাড়াতাড়ি, কয় বেঁধে দাও। কান ডিস্টার্ব করে অন্যায় পথে, কানের মধ্যে তুলা লাগাও, আর বাজে আওয়াজ আসবে না। ও বান্দা পাও বেঁধে দাও, সামনে খারাপ রাস্তায় যাইবা না। কিন্তু জবান যদি অন্যায় করে, জবান এমন একটা বড় অস্ত্র, এটার চারদিকে বেলেটের মতো ধার, যেদিকে মারে ওদিকে কাটে, ঠিক না? জিহ্বা কিন্তু মারাত্মক ধারালো। যেমন আল্লাহর নিয়ামতের দিক দিয়েও একটা বড় নিয়ামত জিহ্বা। দেখছেননি, এত কথা, এত কথা, এত কথা, কোনদিন জিহ্বা ব্যথা করে না। চোখ ব্যথা করে, কপাল ব্যথা করে, গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, জিহ্বা কোনদিন ব্যথা করে না। এই জিহ্বা কেমন জিহ্বা, চোখে ভুল করে, জিহ্বায় আমি কিন্তু ধইরা ফেলাম। আমি যে কেমন সিসি ক্যামেরা, তরকারি ভাত মাইখা মুখে দিছি, বাইসা বাইসা দিছি, কোনো চুল নাই, জিব্বায় গিয়া ধরা পড়ে গেছে। ঠিক নেই? কঠিন এক অস্ত্র জিব্বা, চতুর্মুখী এটা ধার, যেদিকে মারবে কাটবে। কয় কেমনে? কয় জিব্বা ডান দিয়ে ঘুরায়, কয় তুই মাফ, কয় ফাঁসির আসামি মাফ। এই জিব্বাই যদি ঘুরায় কয় রে ধর, নিরপরাধ ব্যক্তিটার হাতে হ্যান্ডকাপ। ঠিক নেই? জিব্বায় যদি একটা মাইয়ারে কয় কবুল, কি হবে? এই জিব্বা ঘুরায় যদি কয় তালাক, কথা কয় না। দেখছেন নি জিব্বার পাওয়ার কেমন? এই 5টা মিনিট সময় দে, একসাথে যাবো, ব ব, ঘুমে ধরলেন হইয়া বর। এরে আল্লাহর গোলাম, জিব্বা যে কত বড় নেয়ামত, এই জিব্বার কথায় কঠিন মানুষ মোমের মতো দুর্বল হয়ে যায়, আবার এই জিব্বার কথায় ঠান্ডা মানুষ গরম হয়ে যায়। দেখছেন নি জিব্বার কারামতি কি? এটারে কন্ট্রোলই করা যায় না, এটারে যত আটকাইতে চাই আটকায় না। হাত দুইটারে বান্ধা দিলাম, এটা জিব্বা কেমনে বানমু? রশি লাগবে, কষ্টেপ দিয়া বানলে থাকবে না, জিব্বায় যে পানি আছে কষ্টেপ সব ব্রেক হয়ে যাবে, সুপারগুলো দিলে তাও হবে না। কয় জিব্বা কেমনে আটকাইবা? আল্লাহ কয় এটা দুনিয়ার কোনো রশিতে বান্ধা যাবে না, জিব্বা কন্ট্রোলের আমি মাওলার একটা মেডিসিন আছে, ওটা যখন দিয়া রাখবা জিব্বা কন্ট্রোল হয়ে যাবে। ওই জিব্বা নামক মেশিনটা কন্ট্রোলের অস্ত্রের নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ও আল্লাহর বান্দারা, জবানটাকে কন্ট্রোল করব কি দিয়া? তাকওয়া। এটা কি জন্ম থেকে নিয়ে আইছেন আম্মাজানের থেকে? না, তাকওয়া অর্জন করতে হবে, অন্য জায়গার থেকে আইনা কলবে ঢুকাইতে হবে। কয় তাকওয়াও ধরা যায় না, কলবটারেও ধরা যায় না, তাহলে ঢুকামু কেমনে, ছিদ্র কই? আবার এই তাকওয়া পাবো কোথায়? এবার শুনো, তাকওয়ার ঠিকানা শুনে নাও। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। এই কলবের মধ্যে তাকওয়া, তারাও কিন্তু মেহনত করছেন আরেকজনের মাধ্যমে, এইভাবে এইভাবে মেহনত করতে করতে তাকওয়াওয়ালা হয়েছেন। এদের সাথে সংযোগ লাগায় দাও, এরা যখন নেক নজর দিয়া তাকাইবে, তোমার অন্তরের মধ্যে আমার মাওলার কুদরতে তাকওয়া ঢুকে যাবে।
আচ্ছা, আমাকে একটা নগদ প্রশ্নের জবাব দেন, নগদ। এই যে আপনারা প্যান্ডেলে বসছেন, আল্লাহকে সাক্ষী রেখে একেবারে সাধারণভাবে বলবেন, সাদা দিলে, এই যে বইয়া বয়ান শুনছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে 2-2.5 ঘন্টা আলেমদের বয়ান শুনছেন, কালকে শুনছেন, আপনাদের অন্তরে এই আলেমদের এখানে বসার পরে একটু কি দাগ কাটে নাই দিলে? কাটছে? হাসা? তাহলে আপনি 2 ঘন্টা আলেমের সামনে বৈশা বয়ান শুনলে যদি দিলে সামান্য দাগ কাটে, তো যেই বান্দা আলেমদের সাথে আল্লাহওয়ালার সাথে বছরকে বছর সোহবতে কাটাবে, ও তো কলবটাকে পরিষ্কার করে জান্নাতি হইয়া কবরে যাবে। এই জন্যই তো আমি বলি, এই দুনিয়ায় যারা বলে ওয়ালি মানি না, আউলিয়া মানি না, ওরা কোরআন শরীফ মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। কি না বেটা, এতক্ষণ মরিয়া যায় এখন কাঁচা, এতক্ষণ আসিলি কি? কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, তাহলে তাকওয়া অর্জন করতে হবে কাদের থেকে? আল্লাহর প্রিয় বান্দা। ওই যে শুরুতে বলছিলাম আহলুল্লাহ, আল্লাহর যারা কঠিন বান্দা, তাকওয়ার চূড়ান্ত ভূমিকায় যারা চলেন, এদের কাছে আল্লাহর স্পেশাল পাওয়ার আছে। কি পাওয়ার আছে? স্পেশাল। এটা সাধারণ মানুষের থাকে না। বলবো এক মিনিটে বলছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে মেহনত করে, মেহনত করে, মুজাহাদা করে, মুরাকাবা করে, আল্লাহ তাদের একটা স্পেশাল পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। পাওয়ারের নাম কি? মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর পক্ষ থেকে একটা নূর। এটা দিয়ে কি করে? মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া হক আর বাতিলকে ডিভাইড করে আল্লাহর বান্দা হকের পক্ষে আগায় যায়, কোনো বাতি লাগে না। নবীও বলেন এদের পাওয়ার কত জানো? ও দুনিয়ার মানুষ সাবধান, আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। পয়গম্বর বলেন, মুমিন আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, এদের দিলের পাওয়ার কিন্তু অনেক প্রশস্ত, তোমরা ভয় সাবধান থাকিও, কারণ তারা তুমি যা দেখো না তারা তা দেখেন। এটা চোখে দিয়া দেখে না, আল্লাহর নূরের আলো দিয়া তারা দেখতে পায়। আল্লাহর বিশেষ পাওয়ার আল্লাহ দান করেন। আর দান করলে কি হয় জানুনি? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা। এরা যখন আল্লাহর উপরে বিশ্বাস করে কসম খায় কয় এটা হবেই, আল্লাহ কয় আমি তার কথায় করবই। এরে নবীর উম্মত, এই জন্য ওলিয়া উলিয়াদের কাছে যাইও, বিরোধিতা করলে সাবধান। আল্লাহ কিন্তু তার উপরে রাগ। আল্লাহ কয় রেডি হ, আমি যুদ্ধ করার জন্য রেডি। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবকেরা, বয়ান তো কম শুনলা না রে বাবা, বয়ান তো তুমিও কম জানো না। এখন বাকি শুধু আমল, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। একটা বয়ান তাকওয়ার বয়ান বাড়ি নিয়ে যাও। শেষ বয়ান, আজকের ফাইনাল পয়েন্ট হলো, ফিনিশিং বয়ান হলো, ও বান্দা, কারো উপকার পারলে করো, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি করবা না। কারো প্রশংসা করো, না পারলে চুপ থাকিও, কারো বদনাম বলবা না। পারলে নেক আমল করো, না পারলে চুপ করে বসে থাকো, গুনাহ করবা না। শেষ ওয়াজ। এই তিনটা কথা মানো, পারলে কারো উপকার করো, না পারলে চুপ থাকো, ক্ষতি পারলে কারো প্রশংসা করো, না পারলে চুপ থাকো, বদনাম, পারলে বান্দা নেক আমল করো, না পারলে চুপ থাকো, কিন্তু কি করা যাবে না। এই তিনটা কথা যদি মেনে নাও, বিনা হিসাবে জান্নাতি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।